আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদের জানাই আদাব, নমস্কার। ধন্যবাদ আমাকে কিছু কথা বলার জন্য। আমি কিছু কথা বলবো। আজকে আমাদের অনুষ্ঠানে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে। আপনারা সবাই জানেন যে গত ৫ই আগস্ট এদেশের একজন সরকার পদত্যাগ করেছে। তার আগে বহু দল যেমন বিএনপি, জামাত বড় চেষ্টা করেও তারা এই সরকারকে পদত্যাগ করতে পারেনি, কিন্তু আমাদের মতো ছাত্ররা আজ সেই কাজটি করিয়ে দেখিয়েছে। এটি মহৎ ব্যাপার। সেই কাজটি করতে গিয়ে অনেক ছাত্ররা শহীদ হয়েছেন। শহীদদের আগে আমি সর্বপ্রথম তারই নাম বলবো, আবু সাইদ। আমি যখন তার ভিডিওটা দেখছিলাম তখন তার দৃশ্যটা দেখে আমার চোখ দিয়ে পানি বের হয়েছিল। কি দৃশ্য! নিজের বুক পেতে সেই বুকের রক্ত রাস্তায় ঢেলে দিয়ে আমাদের তিনি যে সুবিধাটা দিয়ে গেল, এটা আমরা ভবিষ্যতে গ্রহণ করব। আমরা বুঝতে পারিনি যে প্রথম প্রথম যখন এই কোটা আন্দোলনটা চালু হয়েছিল, আমরা একেবারে ধারণা করতে পারিনি যে সেটা এত দূর অবধি চলে যাবে। প্রায় ৪৩২ জন ছাত্র এই আন্দোলনে শহীদ হয়েছেন এবং এদেশের সরকার বিলুপ্ত হয়েছেন। বাংলাদেশ একটি ভালো রাষ্ট্র, কিন্তু বিগত ১২ বছর ধরে ভোটবিহীন একটি সরকার এই দেশে রাজত্ব করেছিল। কেন ভোটবিহীন কেন হলো? এই ভোটটা চুরি করে সে সরকার হয়েছিল এবং এই সরকার হওয়ায় তিনি যতগুলো মানুষকে মেরে ফেলেছেন তা আসলে কওয়ার মতো নয়। ২০১৪ সালে যখন তিনি নির্বাচিত হলেন তখন অবশ্য জনগণের ভোটেই নির্বাচিত হয়েছেন, কিন্তু তারপরে ২০১৮ এবং ২০২৪ এই দুইবার তিনি সম্পূর্ণ নকল ভোটে জয়লাভ করেছেন, ভোটবিহীন। কেন এই সুন্দর একটা বাংলাদেশের উপর এত বড় একটা গজব এলো? হাদিসে আছে যে যেই দেশের সরকার ভালো সেই দেশটা তত উন্নত হয়, কিন্তু আমাদের দেশের সরকার প্রচুর মিথ্যা কথা বলে। এখন এক কথা যদি বলে তো রাতে গিয়ে আরেক কথা বলে, সে কথাটা বলতে অস্বীকার করে।
১৯৭১ সালে আপনারা সবাই জানেন যে মুক্তিযুদ্ধ হয়েছিল। আচ্ছা, আপনারা বলেন তো যে মুক্তিযুদ্ধে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুদ্ধ করেছিল না এদেশের সাধারণ মানুষ? আপনারা নিশ্চয়ই বলবেন যে এদেশের সাধারণ মানুষ। তাহলে এদেশের সাধারণ মানুষের কথা না দিয়ে কেন আমি আজকে একটা পোস্টার দেখলাম, আরও এক বছর আগে সেই পোস্টারটা দেখেছি, সেখানে আছে বঙ্গবন্ধুর ছবি দিয়ে লেখা আছে যে জাতি রক্ত দিয়ে স্বাধীনতা এনেছে সে জাতি কখনো কারো কাছে মাথা নত করতে পারে না। কেন শেখ মুজিবুর রক্ত দিল? কেন রক্ত দিল? তিনি তো যুদ্ধ করেননি, এদেশের সাধারণ মানুষ ও ছাত্ররা যুদ্ধ করেছিলেন। ছাত্ররা খুবই শক্তিশালী। ১৯৫২ সালে যখন পাকিস্তানিরা উর্দুকে বাংলা ভাষা করতে চেয়েছিল এবং এদেশের মানুষের বাংলা ভাষাটা কেড়ে নিতে চেয়েছিল, তখন কেউ কোনো কিছুই করতে পারেনি। ছাত্ররা এদেশের কথাটা, এদেশের ভাষাটা, এদেশের সংস্কৃতিটা বজায় রেখে গিয়েছিলেন। আমাদের মুখে মুখে সেগুলো প্রচলিত। আজ সেই ছাত্রদের জন্যই এদেশের সরকার বলতে পারছেন বাংলাদেশ যে ছাত্রদের গুলি করে মারো। কেন এটা হবে? আরে ছাত্ররা, সাধারণ মানুষেরা এতদিন যে রক্ত দিয়ে সবকিছু দেশকে রক্ষা করলো, দেশের ভাষাকে রক্ষা করলো, আর সে ছাত্রদের, সে মানুষদেরই হত্যা করা হয়েছে কেন? ছাত্ররা তো অন্য কিছু করেনি, তারা তাদের মতো করে মিছিল করছিল, কিন্তু সরকার কেন তাদের মিছিলের গুলি করার অর্ডার দিল? তখনই ছাত্ররা মাথা গরম হয়, তারা রুখে দাঁড়াতে সক্ষম হয়েছে। ছাত্ররা কোনো বেয়াদবি করে নাই, তাদের উপর আগে আঘাত হয়েছে, তারপর তারা পাল্টা আঘাত করেছে। তো আমি আপনাদের বলবো যে এই যে, তার আগে আমি আরেকটা কথা বলি, এই যে কিছুদিন আগে ঘটনাটা ঘটে গেল, এটিকে অনেকে বলা হয় এবং এটির নাম দেওয়া হয়েছে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ। এই যুদ্ধের আগে অনেক নাটক, মুভির নাম হয়েছিল ৭১-এর গেরিলা, মুক্তিযুদ্ধে, কিন্তু এরপর থেকে একটা মুভি এসেছে, তার নাম হলো ২৪-এর গেরিলা। আমরা কেউ রাজাকার নই, রাজাকার ওই পুলিশরা, আর আমরা সবাই প্রজাকার। হ্যাঁ, আমরা প্রজাকার। কারণ ১৯৭১ সালে যখন এদেশের মানুষ নিজের দেশটাকে দিতে বাধা করলো, তখন পাকিস্তানিরা নিরস্ত্র বাঙালির উপর আক্রমণ শুরু করলো। ঠিক তেমনি ২০২৪ সালে এই পুলিশেরা তেমনি ছাত্রদের উপরে অ্যাটাক করা শুরু করলো। ছাত্ররা একবার যদি রুখে দাঁড়ায়, পুরা দেশটাকে বদলে দিতে পারে। আরে প্রমাণটা আপনারা পেয়ে গেছেন। অনেক বিএনপি, জামাত, আরো অনেকে বুদ্ধি করে, ষড়যন্ত্র করে শেখ হাসিনা পদ থেকে নামাতে পারেনি, কিন্তু ছাত্ররা মাত্র ২০ থেকে ২১ দিনের মধ্যে তাকে পদত্যাগ নামিয়েছে। তাহলে একবার ভাবুন, সেই ছাত্রদের বিনিময়ে আমরা আজ এই দ্বিতীয় স্বাধীনতার দেশটি পেলাম এবং তারা যে কারণে বুকের রক্ত ঢেলে দিয়ে স্বাধীনতাটা এনেছে, এর সুবিধা আমরা ভবিষ্যতে ভোগ করব। তারা যদি এটা না করতো, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মটা একদম হুমকির মুখে পড়ে যেত। তাদের সুবিধা আমরা ভবিষ্যতে ভোগ করব। এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে অনেকে শহীদ হয়েছেন। শহীদদের মধ্যে আমি প্রথমে নাম ঘোষণা করছি আবু সাইদ। তার দৃশ্যটা দেখে আমারও চোখ দিয়ে পানি বের হয়েছিল। কি সাহস, নিজের বুকের রক্ত দিয়ে তিনি আজ যে কোঠা ছাড়াই চাকরি দেওয়া সম্ভব, এটা তিনি প্রমাণ করে গেছেন। অবশ্যই তিনি প্রমাণ করে গেছেন। শুধু তিনিই নয়, বাংলাদেশের 432 তারও বেশি ছাত্র বুকের রক্ত রাস্তায় ফেলে আমাদের কোঠা ছাড়াই চাকরি দেওয়ার সুযোগ করে দিয়েছেন। তো আমরা তাদের জন্য আজকে দোয়া করব, তারা যেন ভালোভাবে থাকতে পারে, আল্লাহ যেন তাদের বেহেশত দান করে। এবং তারা শুধু মরে নাই, তারা শহীদ হয়েছে। তাদের জন্যই আমরা এদেশের বিগত 12 বছর ধরে যে সরকারটা ক্ষমতায় বসেছিল, আজ ছাত্ররা একজোট হয়ে রুখে দাঁড়িয়ে মাত্র 20 থেকে 25 দিনের মধ্যেই সে সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছে। এবং ছাত্ররা যদি একবার অস্ত্র নিত, তাহলে শুধু হাসিনা কেন, তার যতই এক আছে সকলকেই ধ্বংস করে ফেলত। ছাত্র আন্দোলন কত কঠিন আন্দোলন। এদেশের সরকার, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানিদের কাছ থেকে এদেশের ভাষা দেশ নিতে পারেনি, সেটা সাধারণ মানুষ ও ছাত্ররাই নিয়েছে। 1952 সালে ছাত্ররা রফিক সালাম বরকত সহ নাম না জানা অনেকে আমাদের এক করেছে, তারা ভাষাটিকে রক্ষা করেছে, পাকিস্তানিদের হাত থেকে ভাষাটিকে রক্ষা করেছে। কই তাদের নাম তো পোস্টারে নেই, পোস্টারে শুধু আছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম, যিনি ফির আবার নিচে লেখা আছে যে যে জাতির রক্ত দিয়ে স্বাধীনতা এনেছে সে জাতি কারো কাছে মাথা নত করতে পারে না। কেন এদের সাধারণ মানুষরা 30 লক্ষ কিংবা তার অধিক 1971 সালে যুদ্ধ করে এই দেশটাকে আমাদের কাছে দিয়ে গেছেন, তাদের ছবি তাদের পোস্টারে কেন নেই? শুধু বঙ্গবন্ধুর ছবি আছে। আপনারা হয়তো জানেন না, আপনারা আবেগে পড়ে বঙ্গবন্ধুকে বিশ্বাস করেন, কিন্তু আপনারা আজ থেকে এটিও জানে থাকুন, এখন আমি যে কথাটা বলবো সেটি আপনার জীবনটা বদলে দিতে পারে। আপনি এতদিন যে ভুলটা করেছেন সেটা আজকে আপনি প্রমাণ পেয়ে যাবেন। আমরা ইতিহাস পড়ি, প্রায় 1 থেকে 10 পর্যন্ত সকল বই বঙ্গবন্ধুর ইতিহাস দেওয়া আছে, কিন্তু আপনারা যদি 1971 সালে বেঁচে থাকতেন যদি শেখ মুজিবরের খারাপ দিকটা দেখতেন তাহলে আজ তাকে সম্বোধন করতেন না। ইতিহাসের পাতায় শুধু তার ভালো দিকও আছে, কিন্তু খারাপ দিকটা উল্লেখ করা নাই। তিনি যত খারাপ কাজ করে গেছেন, ভালো কাজ করেছেন 20%, তো খারাপ কাজ করেছেন 40%। তার খারাপ ইতিহাসটা বইয়ে নাই, এই জন্য আমরা আবেগে পড়ে তাকে বিশ্বাস করি। আর সেই ছাত্ররা 1952 সালে যে ভাষাটা আমাদের মুখে মুখে দিয়ে গেল, বাংলা ভাষা, তাদের জন্যই আমরা ভাষাটা মুখে মুখে বলতে পারছি। যে সাধারণ জনগণ নিজের রক্ত দিয়ে শুধু বন্দুক নয়, হাতের কাছে যা যা পাইছে সব কিছু দিয়ে যুদ্ধ করে দেশটাকে দিয়ে গেছে, কই তাদের নামটা একবার ইতিহাসের পাতায় নেই, শুধু বঙ্গবন্ধুর নামই ইতিহাসের পাতা। আজ 2024, সেই ছাত্রদেরকে সরকার গুলি করার অর্ডার কেন দিল? ছাত্ররা তো ভুল কিছু করেনি, সরকারকে কোনো রকম মারধর করেনি বা হুমকিও দেয়নি, তারা তাদের মনে মিছিল করছিল। কিন্তু সরকার কেন সেই ছাত্রদেরকে, যে ছাত্ররা ভাষা এনে দিয়েছে, দেশ এনে দিয়েছে, দেশের মাটি, দেশের সংস্কৃতিটা বজায় রেখে গিয়েছে, সেই ছাত্রদেরকে গুলি করার অর্ডার দিয়েছে? এই জন্য ছাত্ররা রুখে দাঁড়িয়েছিল। ছাত্ররা মাত্র 20-25 দিনে, ছাত্ররা মাত্র 20-25 দিনে এবং 1952 সালে 21শে ফেব্রুয়ারি শুধু একদিনে, ওই দিন ভাষাটা রক্ষা করে গিয়েছে। এই দিন 20-21 তারিখে কোঠা ছাড়াই চাকরি পাওয়া সম্ভব, এটা প্রমাণ করে গিয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে আপনারা যে বঙ্গবন্ধুকে চিনেন, এর ভালো ইতিহাসটা দেখেই যে তাকে বিশ্বাস করবেন তা নয়, তার খারাপ ইতিহাসটা দেখেন। শহীদ আবু সাইদ, তিনি 5-এ জিপিএ 5 পেয়েছেন, 8-এ জিএসসি পরীক্ষায় জিপিএ 5, এসএসসি পরীক্ষায় তিনি গোল্ডেন পেয়েছেন। সরকার কেন তাকেই গুলি করার অর্ডার দিল? সেই ছাত্ররা যদি না থাকতো তাহলে আজকে এই দেশের সরকার কেন, গোটা বাংলাদেশ উর্দু দিয়ে কথা বলতো, গোটা বাংলাদেশ সে পাকিস্তানের অধীনে থাকতো। আর সেই ছাত্রদেরকে গুলি করে অর্ডার করা হয়েছে কেন? তারা শহীদের মর্যাদাটা আমাদের দিয়ে গেছে, নিজের বুকের রক্ত দিয়ে আমাদের তারা অর্জিত করে গেছে যে রুখে দাঁড়াও। তাদের জন্যই আমরা ভবিষ্যতের প্রজন্ম ভোগ করব এবং তার জন্যই গত 5ই আগস্ট এদেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। শুধু তাই নয়, শুধু শেখ মুজিবুর নয়, তার মেয়ে বর্তমান যে শেখ হাসিনা ছিল, তিনিও যত খারাপ কাজ করে গেছেন তা বলার মতো ঘটনা নয়। তিনি বহুত বড় বড় হাজি, বড় বড় মুন্সি, তাদেরও ফাঁসি দিয়ে গেছেন এবং বিনা অপরাধে সবাইকে তিনি, মানে দেশের যতগুলো লোক ছিল তাদের মধ্যে অর্ধেককেই তিনি মেরে ফেলেছেন।
ভালো ভালো।
কেন? এদেশের সাধারণ মানুষরাই তো দেশটাকে আবার ফিরিয়ে এনেছে।
ছাত্ররাই তো রফিক, সালাম, বরকত, শফিক সহ নাম না জানা অনেকে ওই ২১শে ফেব্রুয়ারি ফাল্গুন মাসে রক্ত ঝরার দিনে ভাষাটা মুখে মুখে দিয়ে গেছেন। আর সেই ছাত্রদেরকে কেন ২৪ সালে সেই ছাত্রদেরকে কেন সরকার গুলির অর্ডার দিল? কেন? আমি এর উত্তর চাই, কেন গুলির অর্ডার দিল? তারা তো ভুল কিছু করেনি। তারা রুখে দাঁড়িয়েছে তখনই যখন তাদের উপর আগে অ্যাটাক করা হয়েছে, তারপর তারা পাল্টা আঘাত করেছে। তারা কখনো আগে অ্যাটাক করেনি, কারণ তাদের শিক্ষা আছে, তারা ছাত্র। তো আজকে ৪৩২-এরও বেশি ছাত্র শহীদ হয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন তাদের বেহেশতবাসী করেন, তারা যেন শহীদ হন। এই উপলক্ষে আমরা দোয়া মাহফিল করব, আল্লাহ যেন তাদেরকে শহীদ হন।
আল্লাহ বেহেশত দান করেন।
তো আমার কাছে এই কথাই ছিল। তবু তার আগে আমি আরেকটা কথাও বলে যাচ্ছি যে ৪৩২ জন শহীদরা মারা গেছেন, ইতিহাসের পাতায় হয়তো তাদের নাম উল্লেখ থাকবে, কিন্তু এই ইতিহাসের পাতায় যে ইতিহাসগুলো লেখা হবে তা সেই আবু সাইদের রক্ত দিয়ে লেখা থাকবে। সেই আবু সাইদ সহ আরো অনেকে শহীদ হয়েছেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সব শহীদদের স্যালুট করবেন। স্যালুট হিম। আল্লাহ হাফেজ।